সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস এখন বাজে সকাল 7টা, তো 7টার দিকে ব্লগটা স্টার্ট করছি। আর প্রচুর ঠান্ডা পড়ছে এখন, দেখো এখন 7টার দিকে রোদ বেরিয়ে পড়েছে। আর সকালবেলা হলে তো একদম এই জলের উপর দিয়ে কুয়াশাগুলো উঠবে, হেভি সুন্দর লাগে। তো এখন নেই, তো 7টা বেজে গেছে এখন, তাই পুরো একদম উড়ে উড়ে সব চলে গেছে, নেই একটাও। তো গাইস পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো সেই লাগছে, আমাদের ফুল গাছের পিছনে। এবার ভিডিওগুলো বানাচ্ছি, ফুল গাছের পিছনে ব্যাকগ্রাউন্ডটা সেই লাগছে দেখো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার থেকে ইন্ট্রো দেবো, তো তারপরে ভিডিও শুরু করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন ঠান্ডা পড়ে গেছে, তাই দেখো নাকে কী সব বেরিয়ে পড়ছে, এখন বাড়ায় কেন বুঝি না। এই দেখো এইখানে এখানে সব বেরিয়ে পড়েছে। তো গাইস ও বেরিয়েছে, ও একা একাই ঠিক হয়ে যাবে, ওকে কোনো মানে খোঁড়ানোর দরকার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা আজকে যাবো একটা মনসা পুজোতে, ওখানটায় কি অনুষ্ঠান আছে তাও জানি না। আর আজকে সকালবেলা হবে আমাদের ফুটবল খেলা, মানে ধাবাস বল, বড় বল না। আর আমাদের পাড়ার ছেলে ওখানে একটা টিম লাগিয়েছে, তো 500 টাকা এনটিপি না কী সব ও বলেছিল, 500 টাকা এনটিপি আর 7,000 টাকা ফার্স্ট পুরস্কার। তো ও প্রথম টিম লাগিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সিনেমাটিক শটে একটু ভিডিওটা দেখো, আর অনেকদিন সিনেমাটিক শটে তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। আর চলো ওইদিকে যাই, ধান মানে সবে তো ধান হয়েছে, তো পাকছে হালকা হালকা। তো চলো তোমাদেরকে সিনেমাটিক শটে ভিডিওটা দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। টাটা। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো, আর সিনেমাটিক শটটা কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে। আর আমরা যাব, মানে খেলা আছে 9টার দিকে, আমরা যাব 8টা, 8টা 9:30, ওই 9টার দিকে যাব। আমাদের কখন খেলবে জানি না, ও বলছিল, তো যাবো। আর পুজোটা হচ্ছে কোথায় জানো? গাংধারি, মানে গাংধারি ঢালে একদম। আর আইলা বাঁধ না কি ওখানে আইলা বাঁধ বলে। তো ওখানে প্রতি বছরই ওই আইলা, মানে আইলার সময় না ঝড়ের সময় হচ্ছে ভেঙে যায়। তো ওই বাঁধের পাশে হচ্ছে গিয়ে মনসা পুজোটা হচ্ছে। ওখানে যতবার পুজো হয়েছে তো একবারও আমার যাওয়া হয়নি। তো মানে অনেকে আমাদের পাড়া থেকে অনেকে গেছে, কিন্তু আমি জানি না কোথাও হয়। তো চলো প্রথমবার যাবো, আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন যাওয়ার সময় একদম দেখা হবে 9টা আর 9:30টার দিকে। তো চলো এখন টাটা। তো গাইস ফাইনালি মানে বেরিয়ে পড়েছি আমরা দুজন। আর এই
<laughs>
এটা হচ্ছে টিম দিয়েছে। আর এখন আছি রোডে, তো ব্যাগ জার্সি মানে ব্যাগে জার্সি আছে আমাদের। তো চলো আমরা এখন দুজন যাচ্ছি, আর টিম তো চলে গেছে। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হবে। তো গাইস ফাইনালি আমরা চলে এলাম মানে মেলাতে।
কখন যাবো?
আর এই দেখো কী কী অনুষ্ঠান হবে সব মানে ওখানটায় টাঙানো আছে, আর মানে ব্যানার দেওয়া আছে। আর আমরা তিনজন এখন স্টেজের উপরে বসে পড়েছি। আর মাঠের শুধু লোক দেখো, কাঁড়ি লোক, প্রচুর লোক হয়েছে মাঠে।
ওই ব্যানারটা দেখা।
আর এটা কি, এটা কি, এটা কি যাত্রা? তো এটা হচ্ছে যাত্রা। আর এগুলো কি সব যায় না, ওগুলো পড়ার দরকার নেই। গাইস আমরা এসেছি তিনজনে, এখন এখানে বসে আছি। আর মাঠে তো এখন কেউ নেই, পুরো ফাঁকা, এখন কেউ আসেনি।
করে রাখবো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি না 10টার দিকে আরম্ভ হয়ে যাবে খেলা, তো তোমাদেরকে দেখাবো। আর এখন যাবো একটু গাংদার দিকে, তো গাংদারের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, চলো যাই। গাইস এখন আছি গাঙের মানে ঢালের দিকে, মানে ঢালের দিকে বলতে এই দেখো নদীর ধারের দিকে আছি এখন। আর এইটা হচ্ছে মানে প্রতিবার যখন ঝড় হবে, ঝড় যখন মানে ঝড় বেশি ঝড় ফড় হয় তখন এটা আবার ভেঙে যায়। তাই বার মানে এবার করে এই সব করেছে, ব্লক ব্লক করে বানিয়েছে। দেখো গোটাটা এখানে অনেকটা আছে, এদিকে অনেকটা চলে গেছে, এদিকেও অনেকটা চলে গেছে। আর ওদিকে আছে মানে এমনি পাতলা বাঁধ মতো আছে, নাহলে ওটাও ভেঙে, ওটা ভেঙে গেলে এটা আছে মানে সাপোর্ট, মানে প্রতিবারে ওটা ভেঙে যায়, প্রতিবারে মানে যখন ঝড় হবে ওটা ভেঙে যাবে। তো চলো এখানটা ভিউটা দেখো কত সুন্দর, কত সুন্দর দেখো। আর এখানে এর উপর দিয়ে সাইকেল চালানো যাবে, অনেকে সাইকেল চালায়, তো আমিও চালিয়েছি একবার, অনেকদিন আগে এসেছিলাম, একবার চালিয়েছি, মানে পড়বে না। তো গাইস এই দেখো এখন মানে নদী, মানে <laughs> নদী বলছি, এই ব্লকের উপরে উপরে সব দোকান বসে গেছে অনেকটা, মানে 15-20টা দোকান আমি হিসাব করেছিলাম, 15-20টা এখন দোকান বসে আছে। আর রোদও প্রচুর উঠেছে। আর খেলা তো এখন চালু হয়নি, খেলা চালু হলে তোমাদেরকে দেখাবো। আর ওখানে মন্দিরটা সব হচ্ছে, দেখো মন্দিরটা সবে চালু হয়েছে, হেভি সুন্দর করছে মন্দিরটা। আর ঠাকুরটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঠাকুরটা তোমাদেরকে আগে দেখাই। তো গাইস এই মাঠটা হবে খেলা এখন, এই কচিমতো মাঠ, ধাবাস বারে খেলা হবে এই কচিমতো মাঠে। আর এইটা হচ্ছে কি প্যান্ডেল। আর ওদিকে তোমাদের ঠাকুর মন্দিরটা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি চলো। এরকম মন্দির হচ্ছে দেখো, শুধু সবে শুরু হয়েছে, হেভি সুন্দর করছে, সামনে কত সুন্দর নকশা করা, হেভি সুন্দর করেছে। আর এটা হচ্ছে কি প্যান্ডেল, এখন ঠাকুর আছে যেটাই বর্তমানে। এই দেখো এটা এখন ঠাকুর আছে, ঠাকুরগুলো সেই করেছে।
তো গাইস তোমাদেরকে গোটা হচ্ছে ঘুরে দেখালাম। আর এখন ক্যাপ্টেন হচ্ছে গেম খেলছে, আর একটা আমার ফ্রেন্ড আছে ওখানে বসে। আর দেখো ফার্স্ট পুরস্কার, সেকেন্ড, থার্ড আর ম্যান অফ the series কচি মতো। তো চলো এখন খেলা এখন স্টার্ট হয়নি, তো দেখো সবে টিম ঢুকছে, হয়েছে আসছে সব, জানি না ওটা কাদের টিম, টিম চলে এসেছে। আর কিছুক্ষণ পরে আমাদের মানে খেলা আরম্ভ হবে। আর আমরা এখন এখানে বসে আছি স্টেজে দুজনে। আর তো চলো যখন খেলা হবে তখন আবার দেখা হবে। তো গাইস আমরা তো খেলা দেখতে গেছিলাম, তো আমরা গেছিলাম 9টার দিকে তো গেছিলাম, তোমাদের বলেছিলাম। আর এখন যাচ্ছি, মানে যাচ্ছি বলতে এখন এসেছিলাম বাড়িতে খেতে, এখন বাজে 2টো বেজে গেছে, এখন খেতে এসেছিলাম। আর আমাদের পাড়া থেকে যে টিমটা দিয়েছিল ওই টিমটা মানে সবে একটা ম্যাচে সবে জিতে আছে, এখনও দুটো ম্যাচ খেললে তবে ফাইনালে যাবে। তো চলো এখন আছি দুজনে, এখন আবার যাবো ওখানে, 3টের দিকে খেলা আরম্ভ হবে। আর এখন 2টো 2:30 বাজে। তো চলো এখন যাই, আর একজন আসবে, বেঞ্চিতে এখন বসবো, তারপরে আরেকজন আসলে তারপরে যা হবে। আর সব খেলার যারা খেলছিল তারা সব মেলায় আছে এখন। তো চলো আবার যাই, আবার দেখা হবে, না হলে একদম বিকেলে আসলে আবার দেখা হবে। এখন কোনো বলছি না, মাথাটা টিপ টিপ করছে আর রোদটা যা পড়েছে তো। তো চলো এখন টাটা। তো গাইস বলেছিলাম যে বিকেলে ভিডিওটা শেষ করব, তো বিকেল হয়ে তারপর দিন সকালে ভিডিওটা শেষ করব। তো গাইস এখন বাজে কটা জানো, এখন বাজে 8টা। তো 8টার দিকে এখন রাস্তার দিকে আছি দেখো, আর সূর্য উঠেছে, রোদটাও ভালোই পড়বে আজকে। তোমরা ভাবছো যে ফুটবল খেলা আর ভিডিওটা কেন দেওয়া হয়নি, তো কারণ দেওয়া হয়নি হচ্ছে গিয়ে একটা প্রবলেম হয়ে গেছিলো যে আমি ক্যামেরা মানে ফোন ধরে আছি, আমি জানি ভিডিও হচ্ছে, তারপর দেখি না ক্যামেরা অন করা নেই, পুরো গেছে, পুরো মানে একটা কোনো ভিডিও নেই। তো চলো যাই হচ্ছে বাদ দাও। আর একটা হচ্ছে কি ভয়ের খবর শোনো, আমাদের মানে এই পাশে মানে আমাদের এই গাংধারি বলে বেশি দূর না, এখান থেকে যেতে 5-6 মিনিট লাগবে হেঁটে। তো মানে বাঘ পাড়িয়েছে, আর আগের বছর পেরিয়েছিল এই রাস্তা দিয়ে, রাস্তার এপাশ ওপাশ থেকে আবার ওদিকে চলে গেছিলো, মানে নদী ওদিক দিয়ে এসেছে, মানে ধান বাঁধার ভিতর থেকে এসে আবার ওপার থেকে ওদিকে চলে গেছিলো। আর এবছর পেরিয়েছে, আবার কোথায় আছে জানি না। তো এর ভিতর যদি থাকে তাহলে মানে ধরা যাবে ধান কাটার সময়, আর যদি পালিয়ে যায় তো আর কোনো করার নেই। তো ভাই চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর প্রচুর ভয়, এখন ঠান্ডা মানে সন্ধ্যে করে বেরোনো যায় না দেখো। আর আমাদের ওই রাস্তা ধরে একদম সোজা গাংধারি, প্রচুর ভয় লাগে রাত্রে করে বেরোতে, প্রচুর ভয় লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল subscribe. হ্যাঁ আরেকটা কথা বলা হয়নি যে আমাদের পাড়া থেকে যে টিমটা নিয়ে গেছিলো যে একটা ছেলে, ও হচ্ছে গিয়ে প্রথম রাউন্ডে উঠে গেছে, দ্বিতীয় রাউন্ডে উঠে গেছে, তারপরে হচ্ছে মানে সেমিফাইনালে গিয়ে পুরো হেরে গেছে। তো বাদ দাও, হেরেছে, কোনো খেলায় হার জিত আছে। তো চলো এখন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল subscribe করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, বাকি প্র্যাঙ্ক ভিডিওতে। তো চলো ততক্ষণ যেন টাটা, বাই বাই।